একদিন একটি মেয়ে ঝকঝকে নতুন একটা iphone কিনলো। শুধু iPhoneই না, সাথে একটা স্ক্রিন প্রোটেক্টর এবং সুন্দর একটা কাভারও কিনছে। সে তার বাবাকে ফোনটা দেখালো। এরপর বাবা বলল, খুব সুন্দর হয়েছে, এগুলো কত টাকা নিছে? তখন মেয়েটা বলল, ফোনটার দাম নিয়েছে 1 লক্ষ টাকা এবং কাভারটার দাম নিয়েছে 1200 টাকা এবং স্ক্রিন প্রোটেক্টরের দাম নিয়েছে 200 টাকা। তখন বাবা বলল, আচ্ছা তুমি কেন কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর কিনলে? তুমি তো চাইলে আরও 1400 টাকা সেভ করতে পারতে। তখন মেয়ে বলল, বাবা আমি 1 লাখ টাকা দিয়ে মোবাইল কিনতে পারলাম, আর এই ফোনটির সুরক্ষার জন্য 1400 টাকা খরচ করতে পারবো না? দেখো এই কাভারটার কারণে ফোনটা কত সুন্দর দেখাচ্ছে। তখন বাবা বলল, এটা কি আপেল কোম্পানির জন্য অপমান না? তারা কি যথেষ্ট সুরক্ষা ব্যবস্থা করে ফোনটা তৈরি করেনি? তখন মেয়ে বলল, না বাবা, তারা নিজেরাই পরামর্শ দিয়েছে যেন আমরা স্ক্রিন প্রোটেক্টর এবং কাভার ব্যবহার করি এর সুরক্ষার জন্য, আর ফোনটার কোনো ক্ষতি হোক তা আমি চাই না। তখন বাবা বলল, এটার কারণে কি ফোনটার সৌন্দর্য কমে যাচ্ছে না? মেয়েটা বলল, না বাবা, সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। এরপর বাবা তার মেয়ের দিকে তাকালেন এবং ভালোবাসা মাখা একটা হাসি দিয়ে বললেন, আমার মেয়ে, তুমি জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি ফোনটা কিনতে 1 লক্ষ টাকা খরচ করলে এবং আরও 1400 টাকা খরচ করলে এর সুরক্ষার জন্য, খুব ভালো। কিন্তু যিনি তোমাকে খুব সুন্দর করে সৃষ্টি করেছেন এবং তোমাকে নির্দেশও দিয়েছেন তোমার সুরক্ষার জন্য যেন কাভার তথা হিজাব পরিধান করো, তাহলে তোমার কি সেই সৃষ্টিকর্তার কথা শোনা উচিত না? ফোনটার সুরক্ষার জন্য তুমি কি করলে তার জন্য তোমাকে আখিরাতে প্রশ্ন করা হবে না, কিন্তু হিজাবের জন্য আমাকে এবং তোমাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন।